আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। মানসাঙ্ক অর্থ কী? মানসাঙ্ক অর্থ কী? মানসাঙ্ক কথাটার অর্থ হচ্ছে মানসাঙ্ক অর্থ কী? মানুষ যোগ অঙ্ক, মানুষ যোগ অঙ্ক, অর্থাৎ মানুষ অর্থ হলো মন, আর অঙ্ক অর্থ হলো গণনা, আর অঙ্ক অর্থ হলো গণনা বা গাণিতিক রাশি। অঙ্ক অর্থ হলো গণনা বা গাণিতিক রাশি। অর্থাৎ মানসাঙ্ক কথাটার অর্থ হচ্ছে মানুষ যোগ অঙ্ক। মানুষ অর্থ হলো মন, আর অঙ্ক অর্থ হলো গণনা বা গাণিতিক রাশি। কিন্তু মানসাঙ্ক কাকে বলে? সেটা হলো মানসাঙ্ক কাকে বলে? গণিতের যে অংশ মনে মনে, গণিতের যে অংশ মনে মনে অঙ্ক করা হয়, গণিতের যে অংশ মনে মনে, গণিতের যে অংশ মনে মনে অঙ্ক করে যে সামগ্রিক ধারণা পাওয়া যায়, যে সামগ্রিক ধারণা লাভ করা যায় তাকে মানসাঙ্ক বলে। অর্থাৎ গণিতের যে অংশ মনে মনে করা হয়, গণিতের যে অংশ মনে মনে অঙ্ক করে সামগ্রিক ধারণা পাওয়া যায় বা সামগ্রিক ধারণা লাভ করা যায় তাকে মানসাঙ্ক বলে।